আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঢাকা থেকে গোপালগঞ্জ যাবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি ঢাকা থেকে গোপালগঞ্জ যেতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টিকিট কাটতে হবে। আর টিকিট কাটতে হলে আপনি যদি গুলিস্তান হয়ে যেতে চান তাহলে হচ্ছে আপনাকে গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারে আসতে হবে। এখানে আপনি বিভিন্ন কোম্পানির গাড়ি পেয়ে যাবেন, যেমন টুঙ্গিপাড়া, দোলা, ইমাদ, এরকম বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে। আপনার যেটিতে ইচ্ছা আপনি সেটিতে যেতে পারবেন। সব এখানে আপনি পেয়ে যাবেন বাহারি রকমের ফল। মৌসুমি ভেদে ফল বিভিন্ন প্রকার হয়ে থাকে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে ফল ইচ্ছা আপনি নিতে পারবেন।
সাতটা আসেন গোপালগঞ্জ, পাটগাতি, শীতলমারি 7টা।
এখানে আপনাকে গাড়ি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এখানে যেসব স্টাফরা আছে তাদের নির্দিষ্ট গাড়ির স্টাফরা আপনাকে নির্দিষ্ট গাড়িতে পৌঁছে দিবে। চলে এলাম আমি আমার গাড়িতে। এখন গাড়িতে ওঠার পালা, চলুন গাড়িতে উঠি। আমি টুঙ্গিপাড়া টিকিট কেটেছিলাম। আমার টিকিট ছিল সকাল 7টায়। যথা টাইমেই গাড়িটি গুলিস্তান ছেড়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা শুরু করে। চলুন তাহলে রওনা দেওয়া যাক। আমরা বঙ্গভবনের পাশ দিয়ে চলতে শুরু করলাম। সকালবেলা হওয়ায় রাস্তায় জ্যাম অনেকটা কমই ছিল। এক্সপ্রেসওয়ে ধরে আমরা চলতে শুরু করলাম মাওয়ার উদ্দেশ্যে। চলতে চলতে চলে এলাম একটি টোল প্লাজায়। টোল দিয়ে এবার আমাদের উদ্দেশ্য পদ্মা সেতু। চলতে চলতে আপনার সড়কের দুই পাশের ফুল গাছগুলো এবং প্রশস্ত সড়কগুলো আপনাকে মনোমুগ্ধকর পরিবেশের অনুভূতি দিবে। রাস্তার আশপাশের দৃশ্যগুলো আপনার দেখে মনে হবে যেন আপনি দেশ নাকি বিদেশে আছেন। চলে এলাম পদ্মা সেতু টোল প্লাজায়। এখন আমরা টোল দিয়ে পদ্মা সেতুতে উঠব।
এখন আমাদের পদ্মা সেতুতে ওঠার পালা, চলুন ওঠা যাক। আমরা চলে এলাম পদ্মা সেতুতে। দক্ষিণবঙ্গে মানুষের যাতায়াতের জন্য অন্যতম যুগান্তকারী একটি সেতু হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতুর দুই পাশের দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। কিন্তু আপনি একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আগের যে পদ্মার যে সর্বনাশা নাম ছিল সেটা কিন্তু এখন আর নেই। এটা বড় বড় চর জেগে তার হচ্ছে পদ্মা নদী। আপনি দেখলেও অবাক হবেন, আগে যে আমরা পদ্মা দেখতাম সেই পদ্মা কিন্তু এখন আর নেই। নদীর মাঝখানেই বড় বড় চর জেগেছে, যেগুলো আমাদের এই পদ্মা নদীর নাব্যতাকে অনেকটাই হুমকির মুখে ফেলেছে। তবে আরেকটা লক্ষণীয় বিষয়, আপনি যখন যাবেন তখন মেঘের আড়াল দিয়ে সূর্যের আলো পানিতে পড়ছে, সেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই চর কি পদ্মা সেতুর কারণেই হলো? অনেকের ধারণা এটি পদ্মা সেতুর কারণে এই চরটি পড়েছে, কারণ আগে এখানে এমন বড় কোনো চর ছিল না। এত বড় ধুধু চর দেখে আপনার মনে হবে আপনি কোনো বিরান ভূমির পাশ দিয়ে যাচ্ছেন, কিন্তু না, এটি আসলে আমাদের সেই পদ্মা নদী। আমরা হারিয়েছি সেই পদ্মা নদীর নাব্যতা। আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে পদ্মা নদীর পাশ দিয়ে, বিশেষ করে দুই পাড়ে, সেখানে কিন্তু অনেক অবৈধ স্থাপনা গড়ে উঠেছে, যেগুলো নদীর প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট করছে। পদ্মা পেরিয়ে আমরা চলতে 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 শুরু করলাম। এ পর্যায়ে আমরা রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হচ্ছি। রাস্তার ধারের ফুল গাছগুলো এবং যে বৃক্ষগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। যতই আপনি খুলনার ওইদিকে যেতে থাকবেন, গ্রাম বাংলার দৃশ্য আপনাকে আঁকড়ে ধরবে। প্রাকৃতিক সৌন্দর্যে আপনি এতটাই হারিয়ে যাবেন যে মনে হবে এ যেন আপনি কোনো ভূস্বর্গে চলে আসছেন। বৃষ্টি হলে মনে হবে এ যেন কাশ্মীর।
চলতে চলতে আমরা চলে এলাম গোপালগঞ্জে। আপনি যদি টুঙ্গিপাড়া আসেন তাহলে এই যে আমি যে হচ্ছে তেলের পাম্পটাতে নামলাম, এখানে আপনাকে হচ্ছে 10 মিনিটের জন্য বিরতি দেয়, যাত্রা বিরতি যেটাকে বলে। আর যদি অন্যান্য গাড়িতে আসেন, এরই একটু সামনে 1 থেকে 2 মিনিট লাগে হেঁটে যেতে, আপনাকে সেখানে নামিয়ে দিবে। এই যে হচ্ছে সেই ঢাকা টু খুলনা মহাসড়ক, এই সড়কের সামনেই হচ্ছে আপনার গোপালগঞ্জ পুলিশ লাইন। এটাও হচ্ছে এই তেলের পাম্পটাও পুলিশ লাইনের পাশে। আমি এই যে আমি অটো পেয়েছিলাম, অটো পেয়েই আমি উঠে পড়ি, এজন্য আমি আর এখানে নামিনি, আমি ওই তেলের পাম্পেই নেমে পড়েছিলাম। বাস আপনাকে যেদিকে নামিয়ে দিবে তার রাস্তা পার হয়ে আপনি অনেক অটো পেয়ে যাবেন। অটোগুলোকে আপনাকে মেইন শহরে, গোপালগঞ্জের মেইন শহরের দিকে নিয়ে আসবে। এই ছিল ঢাকা থেকে গোপালগঞ্জ আসার ভ্রমণ। যারা সঙ্গে ছিলেন সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও পেতে এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যেন সবাই জানতে পারে কিভাবে ঢাকা থেকে গোপালগঞ্জ আসতে হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।